ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েত এলাকার গোজিনা পেটুয়া মোড়ে হরপার্বতী পূজার শুভ সূচনা হলো। পরিচালনায় আনন্দমঠ রুদ্র বাহন পূজা কমিটি। আজ সকাল দশটায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঘট উত্তোলন হয়। শোভাযাত্রাটি গোজিনা পেটুয়া মোড় এলাকা থেকে শুরু হয় এবং বিভিন্ন এলাকা পরিভ্রমণ করার পর শ্রী শ্রী হরপার্বতী জিউ এর মন্দির পর্যন্ত আসে। শোভাযাত্রায় একশোটি খোল করতাল, রনপা কার্টুন, শতাধিক কচিকাঁচারা উপস্থিত ছিলেন। দেখার জন্য বহু মানুষের ঢলও দেখা যায়। জানা গেছে, আগামী কয়েকদিন ব্যাপী নানা ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই পুজো উপলক্ষে। এ প্রসঙ্গে পুজো কমিটির সভাপতি চন্দন মণ্ডল কী জানিয়েছেন শোনাবো আমরা আপনাদের।
আপনারা জানেন যে আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। আমাদের শ্রী শ্রী হরপার্বতী পুজোর শুভ উদ্বোধন আজকে আনন্দমঠ রুদ্রবাহন পুজো কমিটির পরিচালনায় শ্রী শ্রী হরপার্বতী পুজো এগারো বছর বছরে পদার্পণ করলো। আমাদের বৈশাখ মাসে পুজো হয়ে থাকে, কিন্তু প্রাকৃতিক নির্বাচন থাকার কারণে আমরা এই বছর পুজোটা একটু আমাদের পিছনের দিকে মানে বর্ষাকালের দিকে চলে এসেছে। প্রাকৃতিক বিপর্যয়কে মাথায় রেখে আমাদের এই পুজো পুজোয় আমরা সুন্দর যে প্রাকৃতিক যেহেতু বর্ষাকাল, সুন্দর আমরা প্যান্ডেল বেনেছি। দর্শকদের যে আমাদের মনজ্ঞ যে সমস্ত সাংস্কৃতিক প্রোগ্রাম এবং অর্কেস্ট্রার অন্যান্য যে কর্মসূচি আছে তাকে সেফটি করার জন্য, সেই সাথে আমাদের আজকে পুজোর শুভ উদ্বোধন ঘটোত্তোলনের মধ্য দিয়ে, সুন্দর প্রসেশনের মধ্য দিয়ে আজকে আমাদের ঘটোত্তোলন হচ্ছে পহেলা জুলাই সোমবার, এবং সোমবার সন্ধ্যা ছটায় আজকে আমাদের এই পুজো শ্রী শ্রী হরপার্বতী পুজোর উদ্বোধন করবেন মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আজকে আমাদের সন্ধ্যা ছটায় পুজোর উদ্বোধন করবে। আমাদের পুজো পহেলা জুলাই থেকে পাঁচই জুলাই পর্যন্ত চলবে। আমাদের সুন্দর মণ্ডপ, সুন্দর মূর্তি, লাইটিং ব্যবস্থা, এখানে বহু মানুষ এই পুজোতে অংশগ্রহণ করে। সবাইকে এই পুজোতে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি এবং সবাই যেন এই পুজোতে অংশগ্রহণ করে সহযোগিতা করে সেই আশা রাখছি। সবাইকে ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। চন্দন মণ্ডল, আমি এই পুজো কমিটির হরপার্বতী পুজো কমিটির রুদ্রবাহন পুজো কমিটি তার প্রেসিডেন্ট চন্দন মণ্ডল।
আপনি কি নতুন বাড়ি বানিয়েছেন? আপনার নতুন বাড়িটির জন্য জলের ট্যাঙ্ক, পাম্প, বাথরুম ফিটিং সহ প্লাম্বিং এর যাবতীয় জিনিস কোথা থেকে কিনবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আর কোনো রকম চিন্তা না করে আজই যোগাযোগ করুন এস এম প্লাম্বিং হাউসে। আমরা অত্যন্ত ভালো কোয়ালিটির প্লাম্বিং এর যাবতীয় জিনিস যেমন জলের লাইনের পাইপ এবং ফিটিংস, জলের ট্যাঙ্ক, টুলু পাম্প, বাথরুম ফিটিংস, সমস্ত রকম স্যানিটারি ওয়্যার, বাথরুমের পিভিসি দরজা ইত্যাদি সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করে থাকি। এছাড়াও আমরা ন্যায্য মূল্যে কন্ট্রাক্টের মাধ্যমে সুদক্ষ মিস্ত্রি দ্বারা জলের লাইনের কাজ অতি যত্ন সহকারে করে থাকি। তাহলে আর দেরি কিসের? সুলভ মূল্যে প্লাম্বিং এর যাবতীয় জিনিস কিনতে এবং জলের লাইনের কাজ করাতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা কুলবেড়া সিপিআইএম পার্টি অফিসের বিপরীতে, তমলুক, পূর্ব মেদিনীপুর। Proprietor Sheikh Samaul Ali, mobile number six two eight nine two two seven zero one six.